কৃষক কৃষক বলতে কিন্তু ঘৃণা করে মানুষ। দেখেন আপনি জিজ্ঞেন, তোমার আব্বা কি করে? ব্যবসা করে, বলে না? আজ কৃষক আছে বলে এই দেশ উন্নত হয়েছে।
ঠিক।
আজ এই কৃষকের জন্ম ঘর থেকে আপনার ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার, তারপর আপনার ডাক্তার, ইঞ্জিনিয়ার জন্ম নিচ্ছে, হচ্ছে না?
ঠিক।
আজ কৃষক বান্ধব দল থাকলে একটাই দল আছে, এই বিএনপি।
ঠিক।
অন্য দল এই মুনাফিক দল ছিল কিছুদিন আগে, তারা লুটতরাজের দল ছিল।
ঠিক।
এই কৃষকের আপনার ভর্তুকি টাকা, আপনার এই কিছুদিন আগে আপনার আমি দেখেছি আসাদের আমলে ইয়ে এসেছিল, কালাই এসেছিল, কালাই বীজ লুটতরাজ করে খেয়েছে, খেয়েছে না?
ঠিক।
আজ এই কৃষক বান্ধব দল থাকলে বিএনপি দল হচ্ছে কৃষক বান্ধব দল। আপনি বলবেন তার কারণ আপনার জিয়াউর রহমান মরহুম, প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খননের মাধ্যম দিয়া আপনার উন্নত মানের বীজ লিখেছিল। খালি উনি বসে থাকেনি, উনি বলেছিল যে দেশ কৃষক বাঁচলে আমার দেশ বাঁচবে, একথা বলেছিল।
ঠিক।
আমরা এই দল কৃষক বান্ধব দল, এই দল গরিবের দল। খালি আমি কৃষকের নেতা হয়ে বসে থাকলে হবে না, তার কারণ আছে আপনাকে জনগণের মাঝে যেতে হবে, বলতে হবে, সামনে ইলেকশন, আমাদেরকে মাথা শক্ত করতে হবে।
খাটো করে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান খালি বলেছে খালি ভোট আমাকে দিয়ে দিবে, এ কথা চিন্তা করো না, এমনভাবে আগাও যে জনগণের মাঝে তুলেছেন আপনারা।
ঠিক।
তো আমি একটা পরিশেষে একটা কথা বলতে চাই, আপনাকে যদি ভালোবাসে আপনার বাড়ির পাশের লোক আগে ভালোবাসবে না আমি বাসবো, বাড়ির কাজ করার লোক ভালোবাসবে। তাহলে আমাদের কি দরকার? আমাদের স্থানীয় প্রার্থী দরকার। এই পবা মোহনপুরের প্রার্থী দরকার আমাদের স্থানীয়, না হলে ওই যে ভাড়াটিয়া লোক আসে আপনার দুঃখ দশা বুঝবে না, বুঝবে কি?
ঠিক। ঠিক। না।
তা আমাদের একটা দাবি থাকবে, আমরা এই পবা মোহনপুরের যে কোনো প্রার্থী, স্থানীয় প্রার্থী আমাদের তারেক রহমানের কাছে আশা করি এটা আমাদের করে। এই বলে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।